মালসা ভোগ শুরু হবে, তাই সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে সকালবেলা, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। যে দেখো এখানে সবাই লুচি বেলছে, লুচির ভোগ হবে বলে। আর এখানে এখনো সবাই
যারা নাম রেখেছিল তারাই নগর কীর্তনে বেরিয়েছে। এটাকে বলা হয় নগর কীর্তন, মানে বাড়ি বাড়ি গিয়ে নাম দেবে আর জল দিয়ে ওই জলটা ফেলে অ্যাকচুয়ালি কাদামাটি করে, বাট সকাল যেহেতু আমাদের এখানে রাতে কাদামাটি হয় বলে ওই জন্য সকালে আর কেউ কাদামাটি করছে না, তাই শুধু ওনারা নাম দিয়েই আসছে।
হ্যাঁ, এটা ওদের পিছন জুতো খুলে আসতে হয়, তাই তো? চলো চলো আমরা যাই। চাল দিয়েছে, নে চলো পা দে, চলো পা দে শোনা, চলো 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 চলো, আর যেতে হবে না, কোলে তুলে নাও। আর এদের এখানে সব ফচকেগুলোকে কাজ দিয়ে দিয়েছে বক্স করার জন্য। এই দেখ এখানে
তো ভোগের জোগাড় দুপুরবেলা থেকেই শুরু হয়ে গেছে। এই যে এই ক্লাবের ভিতরে এখানে ভোগের জন্য মানে রেডি হচ্ছে, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, ফল কাটবে, আরও অনেক কিছু জোগাড় হবে। আর এখানে সমস্ত রকম ভোগ মানে লুচি, শাক ভাজা, আলু ভাজা, মানে সমস্ত রকম ভাজাভুজি এখানে রেডি হচ্ছে। দেখো কত ফল রাখা রয়েছে, ফল কাটার জন্য সবাই বসে আছে।
মহোৎসবের জন্য যেহেতু আমাদের ওই মালসা দিয়েছে, তাই জন্য আজকে আমাদের দেখো জল দেয়া ভাত, তার সাথে আছে আলু চচ্চড়ি ঝাল ঝাল করে, খেসার ডাল চচ্চড়ি, লঙ্কা, নুন, লেবু আর সাদা আলু ভাতে মাখা, আর সাথে পাঁপড় আছে। জামাই আজকে শ্বশুর বাড়িতে পান্তা ভাত খাচ্ছে। এ নাও তোমার খাবার।
তো আমরা খাওয়া দাওয়া করে বাড়িতেই ছিলাম, তারপর দেখলাম অ্যানাউন্স করছিল ডন্ডি দেওয়ার জন্য। যেহেতু আমার মা ডন্ডি দিচ্ছিল তাই জন্য আমরা এলাম ডন্ডিটা দেখবো বলে। এখন ডন্ডি শুরু হয়ে গেছে, তো আমার মা ছাড়াও অনেকেই ডন্ডি দিচ্ছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আর গুবলিকে সরা, গুবলিকে সরা। বেশি বেশি করে বাতাসা ছড়ো, এত বাতাসা নিয়ে গেছে লোক।
চাঁদা কোথায় দেবে গো?
ওইখানে ওইখানে আসবে, তারা স্লিপ কাটতে আসবে, চলে যাও
আরে চাঁদা দেয়া হয়ে গেছে, চাঁদার ভোগ কোথায় দেবে?
ওইখানে গিয়ে কিচ্ছু বলবে না।
ওখানে তো মালসা।
ওই দেখ ওরা কাদা মাখছে, যা তোরা কাদা মাখ, যা যা। ইয়ে বাবা, তোদের যেতে হবে না, যা।
এ কোথায় লুকে ফুকে ছিল। তো আমাদের এখানে মহোৎসব আজ শেষ হলো। এখন দধি কাদা হচ্ছিল, ওই যে হাঁড়িটা মাথায় করে নিয়ে গেল, ওটা ফাটানোর পর অনেক গান টান হলো, সবাই নাচ টাচ করলো। তারপরে সেগুলো তোমরা সবই দেখতে পেয়েছো। তারপর ওটা ভাঙার পরে সবাই কাদা মাখলো ওখানে। এটা এবছর আমি কাদা মাখিনি, তো ওখান থেকে একটু এনে মা কপালে দিয়েছিল। যাই হোক, আসছে বছর আবার হবে, আবার হয়তো সামনের বছর খুব আনন্দ করবো, তখন আমি অনেক কাদা মাখবো, তখন হয়তো আমি অনেক বেশি খুশি থাকবো। বাট আজকে মহোৎসব এখানেই শেষ হলো। এবার ওই ভোগের মালসা যেগুলো মানে যেখানে পুজো হয়েছে, ভোগ হয়েছে, ওই ভোগের মালসা এবার দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর হ্যাঁ, ও আজকে বাড়ি চলে গেল, কিন্তু সেই সময় মনটা খারাপ ছিল বলে আর ভিডিও করা হয়নি। আর ওই সময় ওইখানে ততক্ষণ নাচ গান হচ্ছিল, নাচ চালু হয়ে গিয়েছিল, তো ভিড়ের মধ্যে ওই জন্য ফোনটা আবার বের করতে পারিনি, কারণ ওখান দিয়েই তো যেতে হবে। তো তাই আর দেখানো হয়নি। ও বাড়ি চলে গেছে আজকে, আবার হয়তো কোনো একদিন সময় পেলে আসবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।